আজকের যে আমাদের প্রিয় নেতা আজকে ঠিক এই দিনে আলোর মশাল নিয়েই তিনি জন্মগ্রহণ করেছেন। আমি এই কারণে আলোর মশাল নিয়ে বলছি, কারণ এই তিনি জন্মগ্রহণ করেছেন নিপীড়িত নির্যাতিত মানুষের অধিকার আদায়ের জন্য এবং মানুষের মধ্যে যে আলো ছড়িয়ে যাতে আমাদের এই এলাকার, আমাদের যে পার্বত্য এলাকার যে তৎকালীন সময়ের যে অন্ধকার একটা সমাজ ছিল, সে সমাজকে আলোকিত করার জন্য তিনি জন্মগ্রহণ করেছেন। এবং তিনি যে জন্মগ্রহণ করেছেন, এ শুধুমাত্র তিনি পার্বত্য চট্টগ্রামের যে আলো, যে অন্ধকারাচ্ছন্ন জনগণের কথা তিনি চিন্তা করেননি, তিনি চিন্তা করেছেন সারা দেশের তথা সারা বিশ্বের যতগুলো অধিকার হারা জনগণ আছে, সে অধিকার হারা জনগণের মুক্তির জন্য তিনি কথা বলেছেন, স্বপ্ন দেখেছেন, চিন্তা করেছেন এবং তাদের পরিবর্তনের জন্য তিনি সবসময় তিনি অনেক কিছু তিনি দর্শন করেছেন, সেগুলো আলো দিয়ে তিনি সেগুলো ছড়ানোর চেষ্টা করেছেন। আমি আসলে এই যে আমাদের প্রিয় নেতার তার যে বর্ণাঢ্য যে তার কর্মময় জীবন, সেই কর্মময় জীবনটা আসলে আলোকপাত করলে তিনি মাত্র 44 বছর বয়সে তিনি সময় পেয়েছেন, তিনি সুযোগ পেয়েছেন। আসলে এই এত অল্প সময়ে তিনি যে যতগুলো কাজ করেছেন, যতগুলো তিনি মানুষের পরিবর্তনের জন্য তিনি কাজ করেছেন, সংগ্রাম করেছেন, সেটা আসলে আমি নিজে কিন্তু মাঝে মাঝে চিন্তা করে নিজেকে মানে খুব নিজেকে খাটো মনে হয়, নিজেকে ছোট মনে হয়। আজকে আমি কিন্তু 53, আমার বয়স কিন্তু 53 বছর। তিনি আমার আরও প্রায় 12 বছর আগে তিনি, 11 বছর আগে তিনি হয়তো বা 44 বছর বয়সে তিনি তার যে বিভেদপন্থী দ্বারা বা বিভিন্ন যে প্রতিক্রিয়াশীল দ্বারা তিনি শহীদ হয়েছেন। সেই কারণে আমি মনে করি তার বর্ণাঢ্য জীবনটাকে আমি যদি একটু করে আলোকপাত করতে চাই, সেটা আমাদের সকলের কাছে একটা অনুপ্রেরণা হয়ে থাকবে। কেন অনুপ্রেরণা হয়ে থাকবে আমি মনে করি, কারণ তিনি তো শুধুমাত্র আমি চিন্তা করি, সে 1939 সালে তিনি জন্মগ্রহণ করেছেন এবং তৎসময়ের পরবর্তীগুলো আর সমাজের কথা আমরা চিন্তা করে দেখি, সে সমাজের মধ্যে তখন ছিল একেবারে অন্ধকার, মানুষের মধ্যে সভ্যতার খুব একটা, আমাদের এই এলাকার তিন পার্বত্য জেলার জনগণের মাঝে কিন্তু সভ্যতার কোনো সেরকম কোনো চিহ্ন ছিল না এবং শুধুমাত্র ছিল একটা বিশেষ শ্রেণীর কাছে শিক্ষার আলো ছিল এবং বাকি সমাজ, বাকি শ্রেণীর অংশটাকে কিন্তু অন্ধকারের মধ্যে রাখা হয়েছিল। তিনি চেয়েছিলেন শুধুমাত্র একটা ক্ষুদ্র শ্রেণীকে কেন অন্ধকার সে আলোর মধ্যে তারা থাকবে, বৃহত্তর সে শ্রেণীটাকেও কিন্তু আসলে আলোর মধ্যে আনা উচিত এবং তাদেরকে আলোকিত করা উচিত, আলোর মশাল ছড়িয়ে দেওয়া উচিত, সেরকম একটা স্বপ্ন তিনি দেখেছিলেন। এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমাদের এই মহান নেতা তিনি কিন্তু আসলে পরিবর্তন চেয়েছেন শিক্ষার মাধ্যমে। তিনি কিন্তু একটা জিনিস বলেছেন, শিক্ষা, ক্ষমা এবং পরিবর্তন। শিক্ষার মাধ্যমে তিনি চেয়েছেন নিজে সেই এই এলাকার মধ্যে আলো ছড়াতে। তিনি কিন্তু প্রথমে কিন্তু শিক্ষকতাই করে যান। তিনি তার কর্মময় জীবনে তিনি কিন্তু প্রথমে শিক্ষক ছিলেন, তিনি প্রথমে শিক্ষক ছিলেন, তিনি প্রথমে ছিলেন আইনজীবী ছিলেন, পরবর্তীতে তিনি সাংসদ ছিলেন, পরবর্তীতে তিনি একজন আমাদের সকলের অগ্রদূত হয়ে তিনি আলোকিত হয়েছেন। এই সমস্ত বর্ণাঢ্য 44 বছরের বর্ণাঢ্য জীবনে একজন মানুষের পক্ষে, একজন ক্ষণজন্মা একজন মানুষের পক্ষে কিভাবে সম্ভব, এই বিষয়গুলোকে কিন্তু আমাদের একটা অনুপ্রেরণা, আমি বিশেষভাবে মনে করি আমাদের তরুণ প্রজন্মের কাছে কিন্তু এটা বিশেষভাবে একটা অনুপ্রেরণা হওয়া উচিত। কেন হওয়া উচিত? আমরা সবাই তার নীতি, আদর্শ, দর্শন এবং তার আলোর পথে যে আলোকিত যে রাস্তাটা আছে, পথটাকে আছে, সেটাকে আমাদেরকে আলোকিত করতে হবে, আলোর চেয়ে আরো আলোকিত করতে হবে। কারণ একটা জিনিস চিন্তা করতে হবে যে আমাদের মহান নেতা তিনি তার কর্মময় জীবনে ইচ্ছা করলে তিনি যদি আমাদের যে নিপীড়িত নিষ্পেষিত মানুষের কথা যদি তিনি চিন্তা না করে নিজের সুখের কথা চিন্তা করতেন, আপনারা চিন্তা করে দেখেন তিনি আজকে অনেক কিছু বিলাসী জীবনযাপন করতে পারতেন। তৎসময়ে কিন্তু অনেক সুযোগ ছিল। তিনি যদি শুধু আইনজীবী হয়ে যদি জীবিকা নির্বাহ, মানে নিজেকে যদি তার ক্যারিয়ারটাকে, পেশাটাকে তিনি গ্রহণ করতেন, তিনি একদম খুব নাম করা আইনজীবী হতেন। তিনি যদি শুধুমাত্র চিন্তা করতেন যে আমি একজন সাংসদ হয়েছি, সংসদ হয়ে আমি আরো মন্ত্রী হব, মন্ত্রী হয়ে আরো অনেক কিছু হতে পারবো, সেরকম চিন্তা যদি করতেন তিনি হতে পারতেন। কিন্তু তিনি সেই সুখটাকে চিন্তা করেছেন, একটা সাময়িক একটা সুখ হিসেবে চিন্তা করেছেন। তিনি নিজের সুখের কথা চিন্তা না করে আমাদের গোটা বৃহত্তর জুম্ম জাতির কথা তিনি চিন্তা করেছেন। এই যে একটা মানুষের মধ্যে যে একটা ত্যাগের যে একটা মহিমা, ত্যাগের যে একটা তার যে একটা যে চিন্তা, এরকম খুব একটা মানুষ খুব বর্তমান সময়ে বিশেষ করে এবং তৎসময়ে মানুষগুলোর মধ্যে কিন্তু আসলে খুব কম দেখা যেত যারা বিলাসী জীবনযাপনে। এবং তৎসময়ে আমাদের মহান নেতা শিক্ষা, তিনি কিন্তু শিক্ষার মাধ্যমে সমাজ পরিবর্তন করতে চেয়েছিলেন বলেই তিনি প্রথম কিন্তু শিক্ষা পেশাটাকে কিন্তু তিনি গ্রহণ করেছেন। পরবর্তীতে তিনি চেয়েছেন হয়তো অধিকার হারা মানুষের জন্য অধিকার যদি আমার আদায় করতে হয় আমাকে আইন জানতে হবে, আমাকে আইন নিয়ে পড়াশোনা করতে হবে। তিনি কিন্তু আইন নিয়েও পড়াশোনা করেছেন এবং সেক্ষেত্রে তিনি কিন্তু একজন সফল, তিনি চট্টগ্রাম আইনজীবী সমিতিতে একজন সফল আইনজীবী হিসেবে কিন্তু তিনি পরিচিত ছিলেন। পরবর্তীতে 1970 সালে, এবং শুধুমাত্র সেটা না, আমি তার যে 70 সালের আগেও কিন্তু তিনি শুধুমাত্র একজন মানে স্বল্প বয়সী একজন তরুণ হিসেবে তিনি যে একজন সাংসদ হয়েছিলেন বা প্রাদেশিক পরিষদের সদস্য হয়েছিলেন, এটা কিন্তু একেবারেই তিনি একেবারে সম্ভব না। তিনি কর্ম করেছেন, তিনি বিভিন্ন জায়গায় জায়গায় আমি যতটুকু জেনেছি আমাদের বর্তমান নেতার কাছ থেকে আমি অনেক গল্প শুনেছি, তাদের সংগ্রামী জীবন জীবনের কথা আমরা শুনেছি, তারা কিভাবে সমাজকে আলোকিত করার চেষ্টা করেছেন সে বিষয়গুলো আমি শুনেছি, এবং সেই বিষয়গুলো শুনে কিন্তু আসলে এটা অনুপ্রেরণা পাওয়ার মতো একটা সেটা বিষয়। এবং সেই সময় তারা সাইকেল চালিয়ে চালিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে তারা বিভিন্ন স্কুল তারা স্থাপন করেছেন। এলাকার মানুষের মধ্যে কিন্তু শিক্ষার আলো ছড়ানোর জন্য তারা কিন্তু স্কুল স্থাপন করে এই শিক্ষার মাধ্যমে তারা একটা আন্দোলন প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন। তারপর এবং সমাজকে একটা পরিবর্তন, যে আমাদের তৎসময়ে কিন্তু একটা সামন্তবাদী শ্রেণী ছিল, সে সামন্তবাদী শ্রেণী থেকে কিন্তু মুক্তির একটা চেষ্টা করার তারা তিনি করেছিলেন। এই পরিপ্রেক্ষিতে এবং তিনি 1970 সালে প্রাদেশিক পরিষদের সদস্য হয়েছিলেন। তৎপরবর্তী 1973 সালে তিনি আমাদের যে জাতীয় সংসদে তিনি একজন সদস্য হয়েছিলেন। এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে তার সংগ্রামীর চিন্তা এবং তার সংগ্রামীর যে চিন্তা চেতনা কিন্তু সংসদের মধ্যে কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছিল। আপনারা নিশ্চয় জানেন আমাদের তৎকালীন যারা মানে সরকার ছিল, নতুন সরকার গঠন করেছিল আওয়ামী লীগ সরকার, সেই সরকার কিন্তু আমাদের নেতাকে কিন্তু তিনি চেয়েছিলেন এখানকার সংবিধানের মধ্যে নিপীড়িত নিষ্পেষিত মানুষের কথা বলেছিলেন। এবং সেখানে কিন্তু আমাদের বর্তমানে সংসদের যে জাদুঘর আছে সেখানে কিন্তু অলরেডি সেখানে সংরক্ষিত করেছে তার বক্তব্যগুলো। যে সেখানে তিনি বলেছিলেন যে এখানকার যে আমাদের যে এখানকার যে আমরা যে এখানকার যে আদিবাসী আছি, এখানে চাকমা, মারমা, ত্রিপুরা যতগুলো জনগোষ্ঠী আছে তাদের একটা সংবিধানের মধ্যে স্বীকৃতি চেয়েছিলেন। এবং যখনই বঙ্গবন্ধু তৎসময় বলেছিলেন প্রধানমন্ত্রী, তিনি বলেছেন সকলে বাঙালি হয়েছিল, তিনি সংসদে উঠে তিনি প্রতিবাদ করেছিলেন, তিনি ওয়াক আউট করেছিলেন। একজন ব্যক্তি হিসেবে যে অধিকার কথা তিনি বলেছিলেন, একজন তিনি সে সৎ সাহস, তার মধ্যে অদম্য একটা তার সাহস ছিল বলে তিনি সেই কয়েক শত এমপির সামনে তিনি সে কথাগুলো বলেছিলেন। এবং আমি তার যে সংগ্রামী জীবনের যে যা চিন্তা চেতনা, কিন্তু তিনি শুধুমাত্র সংসদের মধ্যেই ছিল না, সংসদের বাইরেও তিনি সে অনেক বক্তব্য সংগ্রামের কথা তিনি বলেছিলেন। আমাদের যে এখানকার যে 13টি জাতিগোষ্ঠীর কথা, অধিকারের কথা তিনি কিন্তু সে বলেছিলেন। এই বিষয়গুলো আসলে মানে আমি যেটা বলতে চাচ্ছি হচ্ছে আমাদের যে মহান নেতার যে আমাদের স্বপ্ন, যে এখানকার যে আমাদের যে অধিকার হারা জনগণের যে আত্মনিয়ন্ত্রণের অধিকার, এবং তৎসময়ে সরকার কিন্তু আমাদেরকে বিচ্ছিন্নতাবাদী হিসেবে চিহ্নিত করেছিলেন। এবং আমাদের মহান নেতা চেয়েছিলেন অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ চেয়েছিলেন। আমরা কিন্তু আমাদের বর্তমান যারা যে সরকার আছে, বিভিন্ন শাসক গোষ্ঠী আছে, তারা কিন্তু আমাদেরকে বিচ্ছিন্নতা হিসেবে চিহ্নিত করতে চায়। এটা সম্পূর্ণ ভুল। আমি এটা মনে করি এই কারণে, কারণ আমরা কিন্তু এখানে কিন্তু আমাদের মহান নেতা চেয়েছিলেন, সংসদে বলেছিলেন হচ্ছে সংসদের মধ্যে সন্নিবেশিত করা মানে কি, আমাদের এখানকার জাতিগোষ্ঠীকে স্বীকৃতি মানে কি, আমরা অন্তর্ভুক্ত হতে চাই, আমরা Bangladesh এর একটা অংশ হতে চাই এবং Bangladesh এর অংশ হয়ে আমরা Bangladesh কেও সেবা বা Bangladesh কে উন্নয়নের ক্ষেত্রে আমরা এগিয়ে নিতে চাই। এরকম একটা আমাদের মহান নেতার চিন্তাভাবনা ছিল। এবং আমাদের যে বর্তমানে যে আমাদের যে যে আমাদের দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি, সেটাও কিন্তু আমাদের এখন আমরা অটুট আছি। আমরা কোনোভাবেই বিচ্ছিন্নতাবাদ চাই না, আমরা চাই অন্তর্ভুক্তিমূলক। আপনি বর্তমান সরকার যে সমস্ত এই বর্তমানে সংবিধান যে সংস্কারের কথা বলা হচ্ছে, বিভিন্ন আইন সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু এখানে পার্বত্য চট্টগ্রামকে কিন্তু বিশেষভাবে অগ্রাধিকার ভিত্তিতে দেখা হচ্ছে না। কারণ সংবিধানের মধ্যে এখনো সুযোগ আছে, আপনারা যদি সংবিধান সংশোধন করতে চান, এখনো কিন্তু সেই সুযোগটা রয়ে গেছে। কারণ আমি মনে করি ৭২-এর সংবিধানে হয়তো সেটা সম্ভব হয়নি বা সেভাবে সেরকম মানসিকতা তাদের মধ্যে ছিল না। এখন আমি মনে করি বর্তমান আজকে ৫৩ বছরের মধ্যে আমি মনে করি যে Bangladesh এর যে বিশ্বায়নের যুগে, উদারতার যুগে, মানবাধিকারের যুগে, আমি মনে করি এটাকে যদি আমরা বিশেষ উদারতার দৃষ্টিকোণ থেকে আমরা যদি চিন্তা করি, তাহলে আমাদেরকে কিন্তু আসলে এই সংবিধানের মধ্যে কিন্তু আমাদের যে বিভিন্ন জাতিগোষ্ঠীগুলো আছে, এখানে যদি স্বীকৃতি দেওয়া হয়, এখানে Bangladesh সংবিধানের কোথাও আমি মনে করি যে আমাদের যে অন্যান্য যে অনুচ্ছেদগুলো আছে সেখানে কোনোভাবে প্রভাব ফেলবে না।